হ্যালো বন্ধুরা কেমন আছে সবাই আশা করি সবাই খুব ভালো আছে আমি আর ঠাকুরকে খুব ভালো আছি আমার বাবার বাড়িতে বা পুজো হয় প্রতি বছরই হয় বছরই খুব ভালোভাবেই পুজোটা কেটেছে তো কিছুটা ফটো বা ভিডিও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছি

And mm i -hmm. mm -hmm. কেমন হয়েছে ভিডিওটি তোমরা কমেন্ট করে জানিও এই প্রথমবার ভয়ে যে আসলাম কেমন হয়েছে জানি না তবুও তোমাদের সাথে কিছুটা তুলে ধরার চেষ্টা করেছি আজ এই পর্যন্ত অন্য কোনো দিন অন্য ব্লগ ভিডিও নিয়ে আসবো বাই বাই